রিহান, তুই বাপের রচনা শোনা।
বন্ধু জায়গায় বাপ ভোট দিলে তো হ্যাঁ হলো।
বাপ অনেক উপকারী।
সাবাস।
আমার অনেকগুলো বাপ আছে। আমি যেখানে যাই সেখানে একটা করে বাপ বানাই। যেমন এটা আমার বেস্ট বাপ।
Good morning sir. Good morning, good morning. রে আজকে তো আমার একটু কাজ আছে, আমি তাড়াহুড়া আছি, চলে যাব। তোদেরকে আমি বাপ আর বন্ধুর রচনা বাড়ি থেকে লিখে নিয়ে আসবি, হ্যাঁ? কালকে এসে আমি শুনবো তোদের কাছ থেকে। ঠিক আছে, যা, তোদেরকে যেটা বললাম তোরা করে আসবি। আজকের মতো ছুটি তোদের, চলে যা, যা। কিরে, তোরা ওকে যেটা রচনা লিখে নিয়ে আসতে বলেছিলাম নিয়ে এসছিস?
হ্যাঁ স্যার, নিয়ে এসছি স্যার।
হ্যাঁ স্যার,
স্যার রচনা লিখে এসেছি ভাই।
আমি বাপে লিখে নিছি, তুই কিসে লিখে নিছি?
আমিও বন্ধু লিখে এসেছি।
কর, তোদের পড়ালি বা রোলটা প্রেজেন্ট করে নি। কলমটা, এই কলম দিস করে। Rahim Sheikh.
Sir.
Riyan Ali.
Yes sir.
Roni Sheikh.
Sir.
Pochu Sheikh.
আসেনি স্যার।
আসেনি স্যার।
রিহান, তুই বাপের রচনা শোনা।
আমি তো বন্ধুর রচনা লিখে এসেছি, আর স্যার বলছে বাপের রচনা শোনাতে। আমি কিভাবে পারবো?
এত এত কিসের টেনশন লিহি, বন্ধু জায়গায় বাপ ভোট দিলে তো হ্যাঁ হলো।
এই কিরে, এত কিসের কুদুর ফুসুর? শোনা তোকে যেটা বললাম সেটা।
হ্যাঁ স্যার, বলছি স্যার, বলছি। বাপ অনেক উপকারী।
সাবাস।
আমার অনেকগুলো বাপ আছে, তার মধ্যে দুইজন আমার ভালো বেস্ট বাপ আছে। আমি যেখানে যাই সেখানে একটা করে বাপ বানাই। যেমন এটা আমার বেস্ট বাপ।
ছাত্র তো মনে হচ্ছে আমারই মাথা খারাপ করে দিবে, এত ছোট চ্যাংড়া ধরে আর বাপ কিরকম করা হয়।
তার মধ্যে মেয়ে বাপগুলো বেশি উপকারী। আমরা সব বাপ মিলে একসাথে বিকেলবেলা ফুটবল খেলি। আমরা সব বাপ মিলে গার্লস স্কুলের সামনে গিয়ে মেয়ে দেখি। আমরা সব বাপ মিলে লুকিয়ে লুকিয়ে বিড়িও খাই। যার যতটা বাপ বেশি তার জীবন ততটা সুন্দর।
কি বললি?
হ্যাঁ।